ওরে বাইরে ভাই, আসিফ মাহমুদ এটা কি বললো? সাবাস, বাঘের বাচ্চা বাঘের মতো একটা কাজ করতেছে। এবার দেখবে সারা বিশ্ব বাঘের কি গর্জন। দীর্ঘ ষোলো বছর এই বাঘের বাচ্চা মানুষগুলো ছিল বিলাইয়ের মতো হইয়া, কিন্তু এখন তাদের নিজের রূপ চিনাইতেছে একটা এক এক করে। সাবাস ভাই সাবাস, এরকম দেশই আমরা চাইছি। আমরা তো এতদিন এইটাই চাইছি। এই যে স্বৈরাচার সরকার দীর্ঘ ষোলো বছর আমাদের উপর নির্যাতন করছে, যত জুলুম অত্যাচার করছে, তার সব কিছু তার বাসভবন বা গণভবনে একটা জাতীয় স্মৃতিসৌধ করবে, বুঝতে পারলেন? এইটা নিয়ে কাজ চলতেছে, অতি শীঘ্রই কাজটা শুরু হয়ে যাবে, সবাই যাইতে পারবে, সবার জন্য উন্মুক্ত হবে এই গণভবন একটা জাতীয় স্মৃতিসৌধ হিসেবে। সবাই সে যাইবে, সেটা সরকার সব কিছু দেখবে। আমাদের সাধারণ জনতাকে যেইভাবে অত্যাচার করছে, চব্বিশের গণ আন্দোলন, ছাত্র আন্দোলন, ছাত্রদেরকে শহীদ করছে বৈষম্য ছাত্র আন্দোলনের, এই সব কিছু ওইটাই থাকবে ওই গণভবনে জাতীয় স্মৃতিসৌধ হিসেবে, প্রত্যেকের স্মরণ হিসেবে। এই আসিফ মাহমুদ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা হিসেবে আছেন যুব ক্রীড়া মন্ত্রণালয়, এবং সে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক ছিলেন, যে যত ছাত্রদেরকে সবাইকে লিড দিত বা সবাইকে এই ছাত্র আন্দোলনের দিকে ধাবিত করত বিভিন্ন কথার মাধ্যমে। তার মাথার যে বুদ্ধি চিন্তা অনেক সুন্দর, এই কারণেই তাকে ডক্টর মোহাম্মদ ইউনূস তার উপদেষ্টা হিসেবে নিছে যুব ক্রীড়া মন্ত্রণালয়। সে যেহেতু একজন ক্রীড়া প্রেমিক, তাই জন্য তাকে ক্রীড়া ও যুব মন্ত্রণালয় দেয়া হয়েছে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র এবং সেখান থেকে পড়ালেখা প্রায় শেষ। তার বয়স বর্তমান সময় ছাব্বিশ বছর চলতেছে। তিনি আরও বলেন, আপনারা জানেন যে সাউথ কোরিয়ায় একটা মেড ইন মেমোরিয়ালটা তৈরি করা হয়েছে স্মৃতি হিসেবে, ঠিক তেমনই আমাদের বাংলাদেশও স্বৈরাচার সরকারের একটা স্মৃতি, আমাদের দেশের জুলুম অত্যাচার, সেগুলোর একটা প্রতীক হিসেবে এই গণভবনটা তৈরি করা হবে জাতীয় জাদুঘর হিসেবে। এই চব্বিশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হাজারো ছাত্র ছাত্রী ভাই বোনদেরকে পাখির মতো নির্মমভাবে হত্যা করছে এই স্বৈরাচার সরকার তাদের নিজস্ব বাহিনী দিয়ে। এগুলোর সব কিছু ওই গণভবনে স্মৃতি হয়ে থাকবে শহীদদের স্মরণে, যাতে আমাদের পূর্ববর্তী জেনারেশন এই স্বৈরাচার সরকার সম্পর্কে সবকিছু জানতে পারে, সে কতটা পরিমাণ জুলুম অত্যাচার করছিল আমাদের উপর, যত মানুষদের, যত আলেম ওলাদের হত্যা করছে এই স্বৈরাচার সরকার বা ফাঁসি দিছে, সেগুলো সব কিছু থাকবে ওই জাতীয় স্মৃতিসৌধে। তিনি আরও বলেন, এইরকম অত্যাচার, এরকম স্বৈরাচার সরকার বিভিন্ন দেশেই আছে পৃথিবীর, সেই জায়গায় এরকম মেমোরিয়াল বা স্মৃতি হিসেবে ধরে রাখছে তারা, সেগুলো আমরা দেখে পরিদর্শন করে কীভাবে কী করলে কীভাবে ভালো হবে, কীভাবে সুন্দর দেখাবে, সেগুলো আমরা পরিদর্শন করে আমাদের একটা জাতীয় স্মৃতিসৌধ করবো ঠিক সেভাবেই। তো এইটা করলে আপনাদের মনে হয় কি ভালো হবে নাকি খারাপ হবে একটু জানাবেন।